আমি জনগণের বন্ধু আর আমার এক্সের শত্রু। আমার brand new অসামাজিক video নিয়ে আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আমি হচ্ছে গিয়েছিলাম যমুনায় আমার লাইসেন্স নেওয়ার জন্য, কারণ ভেরি সুন আমি দেশটা ছেড়ে চলে যেতে চাই। এনিওয়েজ, এরপর আমি আল হারামাইন থেকে হচ্ছে আমার একটা পারফিউম নিলাম, আর হচ্ছে হোলসেল থেকে আমি অনেকগুলো জুস কিনছি, কারণ এখানে একটা কিনলে একটা ফ্রি পাওয়া যায়। সস্তা পাইলে আমি আবার বস্তা ভরি। এনিওয়েজ, গাড়িতে গান শুনতে শুনতে নিজেকে একটু দুঃখ দুঃখ প্রকাশ করতে করতে বাসার দিকে আসতেছিলাম। বাসা আসার পর বৃষ্টি দেখে মনে হলো একটু মজা করে খিচুড়ি রান্না করি। আর আগের ভিডিওতে দেখছিলেন আমি একটা নলি রান্না করে রাখছিলাম। এই নলি খাওয়ার জন্য সূচি অলরেডি চলে আসছে। এসে আবার সে নায়িকার মতো তাড়াতাড়ি করে টিকটক বানাচ্ছে, কারণ তার ফেসটা সার্টেন গ্লো করা শুরু করেছে, যদিও কোনোদিন গ্লো করে না। দেন তার গ্লো ফেস দেখে আমি একটু জিব্বা দিয়ে চাটাচাটি করতে গিয়েছিলাম। আমি এখান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসলাম। এরপরে তাকে নিয়ে আমি আরেকবার একটু রাতে নিচে গিয়েছিলাম, কারণ তাকে আমি যে স্ন্যাক্সগুলো খাইয়েছি এতে তার পেট ভরেনি। নিচ থেকে উপরে আসার পরে তাকে আমি কাঁচা আমের ভর্তা করে খাওয়ালাম, কারণ আমার আগের রিলসগুলো দেখে তার কাছে খুবই লোভনীয় লেগেছে। কারণ আমি গামলার মধ্যে চটকায় চটকায় বানাই, আর চটকানোর আগে আমি হাতটা ধুই না, কারণ হাত ধুইলে মামাদের মতো মজা হবে না। যখনই আমি হাত না ধুয়ে আমার সাত দিনের নোংরা হাত দিয়ে বানাই, ওইটা অনেক মজা হয় আর সবাই খেয়ে আমার অনেক সুনাম করে। আর সুচির হাতে শুটকি না খেলে আমার পেট ভরবে না, সো যাওয়ার আগে শুটকি রান্না করে আমাকে খাওয়াইছে। আর এই যে সে টিকটকারের মতো বারান্দায় যে নাচানাচি করছিল, কারণ আমার তার video করে দিতে হবে। একটা video করার জন্য মিনিমাম দশ থেকে পনেরোটা টেক নিতে হয়।